আপনার সার্গেট টাচ ফোন চালায়।
আর তো মান তাতে
ও বাবা রে বাবা রে বাবা রে, মেরা লাইছে।
আর দাদা
এই আমি এলাম আপনাকে ভালো করবার লেগে, ভালো আপনাকে যে একটা মিলমিশ করে দিই।
উঠেন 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 উঠেন
মনে কে
আমরা জানেন না, ঘুরে দি খারাপ, তারা জানেন।
উঠেন।
তাহলে ঠিক আছে, চুরি বেশি বেশি।
নবীজির নাম
দাদা জোরে কোন।
ইশারা না পয়সা দিলে আল্লাহ দিয়া দেন গো। ও খালারা মাইরা
এই যে দশ টাকা দিলাম, দোয়া করেন আমার লাগা।
দিয়া দেন গো। আ বাবা তুমি ভালো থাকো বাবা,
আচ্ছা
দিয়া দেন গো। এই অন্তরে দুটা দিয়ে দেন
এই যে দিয়ে গেলাম মুরব্বী, একটু দোয়া করে দেন আমারে।
বাবা। ঠিক আছে, ভালো থাকো তুমি, তোমার সংসারে আমি নিতে দিই না।
আচ্ছা
কি রে, হ্যাঁ দুইজন গেল, টিয়া থাকবো তিনটা নুট। ও রে চলে টিয়া করে
কি কি ভেবে যে কানা মানুষ গেছে নাকি?
ও হালা, আমি ওই অন্ধ তোরে নিচে আমি হেল্প করে নিয়ে, তুই যদি পকেটে টিয়া থস হালা রে চলবো। হালা বা হালা হালা হালা
জামিগা জামিগা দাদা, জামিগা জামিগা চুরি করলে ভালো আছে,
লাঠি পাবো তোর একটা আটকে আলাম কে করবি আগা এদিকে কি বাবা তোর আমি সুইচি তোর আমি বেতন দেই না, তোর আমি বেতন দেই না,
চুরি করলে ভালো আছি আমি। মাঝে মেলা আমি করি না, টক খাই না।
আমি তুমি দেখা দেই না, তুই চুরি করস কে?
দশটা দিয়ে চুরি করছি,
কয়রা কয়রা জানি আসা নো আসা আর তিনজন লোক গেছে। ও তিনটা আরেকটা কো
আর একটা
কে চুরি করলি কে তুই? তোর কে দিনে হালা হে হালা, তোর কে দিনে হালা, কে দিনে হালা
ভাগ কম দেন, ভাগ কম দেন। কানা খালি চেহারা আছে, ও দেয় না কানা খালি।
কে তুই তুই গেলি কে?
তোর করা নি তোর বুদ্ধি বরাবর, বুদ্ধি বরাবর তো
বয় বয় কি করবি, আমার দ্বারা তো উপায় না, আর কিছু করি
এ মুরব্বী, আপনার কি হয়েছে?
কই না। এই জায়গায় রাখছি, আমি কেন মানুষ
হ্যাঁ, আমি যে টাকা টেয়া দিয়ে গেছি আপনি পান নাই?
আসি বাবারা, তোমরা তো তিনজনে দিয়ে গেলা, আমি দেখি যে দুইটা,
হ্যাঁ, আমি তো দিয়ে গেছি দুইবার।
দুইবারে যে দুইটা দেখুন, তিনজনে তাহলে তিনটা বলে নুট
এই দুইটা কি আগে আসার লাগি? আমি তো এই দুইটা দেখে গেলাম, তারপর আমি দেখে গেলাম হ্যাঁ কিনা ঠিক আছে।
না। ও আগে আগে আসাল, আগে একটা আসো।
এই লোকটা আপনার দিতেছে না, ভালো হবে। এই লোকটা আপনার টেহা মেরা খাইতেছে।
ইরা হারুন দাদা, ইরা ভালো না,
এ ভাই কি হয়েছে এখানে আপনাকে?
আপনি ওই যে একটু আগে ভাই টাকা দিছি না?
হ্যাঁ আমিও তো দুইটা দেখা গেছি, আমি একটা দিছি,
ভালো
হ্যাঁ,
ফের আপনি একটা দিছেন।
বুঝি মারি একটা দিরা।
আমিও দিছি।
দূরে খালি তা তা তাই করে।
তাহলে এই লোকে তো এই লোকের হলো ই করে খাইতেছে।
এই রে ভাই কারে মারেন, আমি তো আপনার টাকা দিছি, টাকা দিছি। ওই যে আপনার লোক এনে চারটা টাকা থাকার কথা, আপনি কয়টা পাইছেন?
একটা সাল,
হ্যাঁ
আগে একটা আছে।
একটা না, এরা একটা সাল। হ্যাঁ, ওরা আরো দুইটা ভালা ভালা মানুষ, আর এরা আমাকে দিয়ে গেল কে?
হ্যাঁ, এমনি তো কই মুরব্বী দেখছেন, হ্যাঁ মোবাইল দিয়ে টাচ ফোন চালায়, আর আপনি আপনি মোবাইল আছে
আমার একটা ভাঙ্গা দিলা সাল।
দেখছেন, আপনি মোবাইল চালায় হ্যাঁ, আর হ্যাঁ টাচ ফোন চালায়। আপনি আপনার সার্গিট, আপনার সার্গিট টাচ ফোন চালায়।
আরে আর তো মান তাতে দাদা আর দাদা
ও বাবা রে বাবা রে বাবা রে, মেরা লাইছে। এই আমি এলাম আপনাকে ভালো করবার লেগে, ভালো আপনাকে যে একটা
উঠেন উঠেন উঠেন
আনারা জানেন না বুড়ে জি খারাপ,
হ্যাঁ।
উঠেন।
তারা জানেন
তাহলে ঠিক আছে, চুরি বেশি বেশি করবেন।
হ্যাঁ, বেশি করে চুরি করবেন।
বেশি তো করবো, বুড়ে খারাপ তো করবো।
বাকি।